আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxson homeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, মানুষ আমাকে প্রায় বলে যে বাচ্চারা লম্বা হওয়ার জন্য কি হোমিওপ্যাথিক মেডিসিন আছে, এরকম কোনো ডব বা কম্বাইন্ড ওষুধ আছে কিনা যে লম্বা হওয়ার জন্য। যে অনেকে পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু বয়স অনুসারে ছেলেটা বা মেয়েটা লম্বা হয় নাই। লম্বা হওয়ার জন্য যে মেডিসিনগুলা, এটা কি মেডিসিন, আসলে কি লম্বা হবে এটা হবে না, বা এই বিষয় নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য থাকে। আমার কাছে প্রায় মানুষে বলে যে এই বিষয়ে কি করতে পারি আমরা। আমার কাছে যারা প্রশ্ন করে বা মেসেজ করে বা জিজ্ঞেস করে, আমি তাদের জন্য বলবো, একটি ডব বার করছে Pakistani Kent company, Kent thirty five, এটি লম্বা হওয়ার জন্য একটি প্রোডাক্ট তৈরি করছে ওরা। এই ডবটি খাইলে লম্বা হবে এবং এটা তার সাথে যে এটার যে মূল ওষুধগুলা, যেমন Baryta carb, Calcarea carb, Calcarea phos, Ferrum phosphoricum, Kali phosphoricum বা থুজা অক্সিডেন্টাল, এই ধরনের মেডিসিনগুলো সাথে খাইলে আরও দ্রুত ফল পাওয়া যাবে। এই can thirty ফাইভের সাথে রাখবেন। এই can thirty ফাইভের সাথে যেগুলো মেডিসিন দেওয়া আছে আমি ভিডিওতে দিয়ে দিব, ওইগুলো মেডিসিন আপনার সাথে খাবেন। ওইগুলো মেডিসিন সাথে খাইলে যদি সঠিক বয়সে দশ বারো পনেরো বছরের নিচে হইলে যদি হয়, তাহলে মেডিসিনগুলো ধরবে দ্রুত এবং কাজ করে, দ্রুত কাজ করবে। আপনারা শিওর হয়ে খাওয়াতে পারেন যে এই মেডিসিনগুলো তখন কাজ করবে ভালো। আর কিছু প্রাকৃতিক নিয়ম আছে, প্রাকৃতিক নিয়ম ব্যায়াম করতে হবে, হাঁটাচলা করতে হবে এবং খাবার দাবার সঠিক নিয়ম সঠিকভাবে খাওয়া দাওয়া করতে হবে, সঠিক টাইমে খাবার খাইতে হবে। লম্বা হওয়ার জন্য শুধু ওষুধ খেলে যে হবে তা না, খাবার দাবার যেগুলো নিয়ম বলছি, ভাজা পোড়া খাবার কম খাইতে হবে, তৈলাক্ত খাবার কম খাইতে হবে এবং ব্যায়াম করতে হবে এবং প্রতিদিন সঠিক সময়ে খাবার খাইতে হবে, হাঁটাচলা করতে হবে। এই কিছু নিয়মকানুন মানতে হবে, মানলে আপনার লম্বাটা বেশি হবে। হুম এটা হোক ছেলে হোক মেয়ে, হুম বয়স অনুসারে যতটুকু লম্বা থাকার প্রয়োজন অতটুকু। এই বিষয়ে যদি কোনো জানার ইচ্ছা থাকে বা কোনো মেডিসিনের সমস্যার বিষয়ে কোনো জানতে ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি doctor Ashraful Islam, maxson homeo হল, চৌত্রিশ ছোট বাজার, ময়মনসিংহ। এই বিষয়ে আজকে এই লাগাতে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।